জীবনে অনেক কিছু হারাইলাম, তার মধ্যে সবচেয়ে পছন্দের ছিলে তুমি। যদিও গল্পটা ছিল অল্প, তবুও তোমাকে মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে পছন্দের মানুষ। তোমার হাসি, তোমার কথা, তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত সব যেন এক একটা যন্ত্রণাদায়ক স্মৃতি হয়ে বুকে আঘাত করে। আমাদের গল্পটা খুব বড় ছিল না, তবুও প্রতিটা পৃষ্ঠায় আজও আমায় কাঁদায়। আলোর আধারে তুমি একটি সম্পর্ক, যেখানে তুমি ছিলে আলো, আমি ছিলাম ছায়া। আজ তুমি নেই, তবুও প্রতিদিন তোমায় খুঁজি। হাজারো বাস্তবতার মাঝে মনে পড়ে যায় তোমার ছোট্ট খাট্ট কথা, সেই চুপ থাকা, কিছু না বলে অনেক কিছু বলে ফেলা। বিশ্বাস করো, এই হৃদয়টা আর কারো জন্য জীবিত হবে না, কারণ সত্যিকারের ভালোবেসেছিলাম তোমায়। তোমায় কেন হারাইলাম, পাইয়াও কেন পাইলাম না, এই কথা বুকে এসে বারবার আঘাত করি। তোমার জায়গাটা আর কেউ নিতে পারবে না। আজও তোমায় ভালোবাসি, তোমাকে মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত। ভালো থেকো।